Good morning বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা দেখতে থাকো।
কি হয়েছে তোদের? কি হয়েছে?
আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সারাটা দিন আমরা কিভাবে কাটাই, কি করি না করি তোমরা পুরো ভিডিওটা দেখো আর একটা করে লাইক করে দিও আমার বন্ধুরা, ঠিক আছে?
হ্যাঁ, কি হয়েছে? এই যে ডিম বের করে দিছি, বল
তো দেখো আমার এই যে পাখিগুলার এত সুন্দর করে ডাকছে, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
কি কি
তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
খাবার দিব?
দাঁড়া খাবার দিচ্ছি, দাঁড়া, আয় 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 আয়, নে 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 খা খা। আবার ঠোকরা ঠুকরি করে, ঝগড়া করবি না, চুপ করে খাবি। আরেকজন কি করে? আরেকজন ডিমের মধ্যে বসে আছে, থাক বসে, ডিমগুলো নষ্ট করে যে একটা নষ্ট করে দিছে। খা, আমি রান্না করি, ঠিক আছে? তো এই দেখো চা নিয়ে বসে পড়লাম। তো একটা বনরুটি নিয়ে এখন চা খাবো। আর এখন হচ্ছে কি বলতো, ডাল হলো, একটু চাক চাক করে আলু ভাজা করলাম, আর সাথে হবে ডিমের আমলেট। এটা দিয়ে তোমাদের দাদাভাইকে খাবার দিয়ে দিব। আর পরে হচ্ছে কচুর শাক করব, একটু করলা ভাজবো। আর জানো তো কচু শাক হতে অনেকটা সময় লাগে, আর সকালবেলা না মানে আজকে উঠতেও একটু লেট হয়ে গেছে। আবার জানো আমাকে যেতে হবে মার্কেটে বিকেলবেলা, কারণ কি দুই দুইটা নিমন্ত্রণ আসছে। একটা হচ্ছে ছোটো বোনের ছেলের বার্থডে, আর একটা বিয়ের নিমন্ত্রণ আসছে। তো যাবো বিকেলবেলা, দেখি কি নিয়ে আসি। তো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে ডাল দেখো, গাঠি কচু দিয়ে ডাল করলাম। আর এই গাঠি কচু দিয়ে ডালটা ভীষণ ভালো লাগে খেতে। পাঁচফোড়ন সম্বাদ দিয়ে ডাল করলাম। তো এখন তোমাদের দাদাভাইয়ের টিফিন বাটি রেডি করব, ডিমের আমলেটটা করে নেই। আর এখন কি বলতো, যাবো একটু ওই যে চলে আসলাম দেখো বাগানে। তো এখান থেকে দুটা বিলাতি পাতা নিলাম, ধনে পাতা। এটা হচ্ছে দিব হচ্ছে ডালটার মধ্যে দিয়ে দিব ছিঁড়ে, তাহলে সেন্টটা খুব সুন্দর হয়। আর এখন তো কি বলতো বৃষ্টি পড়তে পড়তে না গাছপালাগুলো কীরকম, বেশি অতিরিক্ত বৃষ্টি হতে হতে গাছপালাগুলো কীরকম হয়ে গেছে। আর এখানটা দেখো বেলি ফুল ফুটছে কি সুন্দর, খুব ভালো লাগে এই বেলি ফুলগুলো। অনেকের বাড়িতেই দেখছি আমি ভিডিওতে, জয়ার বাড়িতে আছে, তারপর আরও অনেক কারো বাড়িতে দেখছি, কুশলদের বাড়িতেও আছে। আমার দিদি বাড়িতে তো অনেক বিশাল বড় গাছ।
আর এই এই ফুলগুলো ভীষণ ভালো লাগে, কি বলতো এত সুন্দর একটা সেন্ট। আর রেয়াংশকে দেখো স্নান করানো কমপ্লিট, কিন্তু বাবুকে দেখে কি মনে হচ্ছে স্নান করিয়েছি, খেলাধুলাতে ব্যস্ত। তো আমার গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, একটা কড়াই মাজিনি, কারণ কি হচ্ছে ওটার মধ্যে তেল রয়েছে। আর এই যে দেখো এখন একটু পরিষ্কার টরিষ্কার করে ঘর মুছবো, তারপরে হচ্ছে বাইরের যে গাছপালাগুলো যে আছে ওগুলো একটু সরিয়ে সরিয়ে, মাটি জমে গেছে সব বৃষ্টিতে মাটিগুলো পড়ে গেছে। এই দেখো অনেক মাটি বেরিয়ে গেছে টবের থেকে, তো এগুলো একটু একটু পরিষ্কার করে মাটিগুলো কেচে গেছে, তারপরে আবার জায়গা মতো রাখলাম। এখন যাব স্নান করতে, আর বৃহস্পতিবার পুজো, অনেকটাই সময় লাগবে। আর ইয়ে ঠাকুরের বাটা গ্লাস ধোয়া, জামা কাপড় চেঞ্জ করা, যদিও কালকে ধুয়েছি, কালকে আমাবস্যার ধোয়া ছিল, সব পরিষ্কার করে রেখেছি। তো চলো আমি এখন স্নান করে আসি। এই দেখো বন্ধুরা স্নান করে চলে আসলাম। স্নান করে আসার পরে আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে দেখো জুয়েল আবার বানাচ্ছে হচ্ছে, কি বলবো, গরম থেকে মানে মাঠের থেকে আসছে তো, তো ওর লাগছে হচ্ছে গরম। তো বলে কি মা একটু শরবত বানিয়ে খাই। আমি বলছি খা। আমি বলছি ফ্রিজে তো দই নাই, তো কী দিয়ে খাবি? বলে আমি হচ্ছে প্যাকেট কিনে নিয়ে আসি। তো কি জলজিরার প্যাকেট, আরও কী কী ধরনের প্যাকেট কিনে নিয়ে আসলো, ফ্রিজ থেকে বরফ বের করলো, বিট নুন দিয়ে লেবু দিয়ে, আবার আমের আচার কিনে নিয়ে আসছে। আমি বলছি ঘরে আচার আছে, তুই আবার কেন আচার কিনতে গেলি? বলে দেখলাম তাই নিয়ে আসলাম একটা। তো এই যে দেখো আমাকে একটা দিয়েছে, আবার সাজিয়ে দিয়েছে দেখো। আমি বলছি বাবা তুই তো ভালোই কাজ পারিস রে। তো এই যে এটা এখন খাবো, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট করব, তারপরে পরে ভাত খাবো। এই দেখো বন্ধুরা কচুর শাক, রসুন কালো জিরা ফোড়ন দিয়ে করলা ভাজা, আর এটা একটা কালকের তরকারি ছিল, কাঁকরোল দিয়ে তরকারি করেছিলাম, আলু কাঁকরোল দিয়ে, আর এই যে ডাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু, ঠিক আছে? খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট করবো। তো চলো তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে মার্কেটে।
হ্যাঁ, মিলবে কেন? ওই ওইটাই মিলছে যেটা আমরা প্রথমে দেখাইছি। হবে না রঞ্জন দা, যাও গা, হবে না।
হুম যাচ্ছি, চলো, দুষ্টুমি করে না, হ্যাঁ চলো। হুম দাঁড়াও, গাড়ি আসতেছে, গাড়ি আসে, গাড়ি গাড়ি, চলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে আসো, এদিকে আসো, দাঁড়াও। কে বড় হয়ে গেছে? তুমি?
পুরো ভিড়। এই যে বন্ধুরা দেখো বাড়িতে চলে আসছি। তো বাড়িতে আসার পরে তোমাদের দাদাভাই আবার দেখলাম মুদিখানা খরচ নিয়ে আসছে। তো আবার মুদিখানা খরচের সাথে বিস্কিটের প্যাকেটের সাথে দেখো একটা খুব সুন্দর বাটি দিয়েছে, এই যে টোস্টের সাথে। তো আর আমি মার্কেট থেকে কী কী নিয়ে আসছি সেগুলো তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, তো আমি এখন যাব ভাত বসাতে। তো মার্কেট থেকে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, এখন এগুলো আমি গোছাবো। আর আর কী কী নিয়ে আসছি ওগুলো তোমাদেরকে পরের ভিডিওতে আমি দেখিয়ে দিব। এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, আমি ভাত বসাবো এখন। দাদাভাই একটা গাছ পাকা কাঁঠাল নিয়ে আসছে আজকে।
আর একটা গাছ পাতা কাঁঠাল খাই ফেলাইছি গোটা,
আজকে এই যে দেখো কি সুন্দর বীজগুলো, আমার তো কাঁঠালের থেকে বীজ বেশি প্রিয়। তো বীজগুলো নিয়ে আসছে একটা, নিয়ে পাড়ার সাথে সাথে একদম পেরে টেরে খাওয়া দাওয়া কমপ্লিট, আবার একটা নিয়ে আসছে,
সবাই মিলে খাও।
সেই সুন্দর গাছ পাকা কাঁঠালের সেন্টই আলাদা, মিষ্টি না
মিষ্টি তো, সুগার ফ্রি কাঁঠাল নাম দিছে,
সুগার। আজকে যে ডন বস্কো স্কুলে গেছিল তো কাজে,
এটার নাম হচ্ছে সুগার ফ্রি কাঁঠাল।
কি সুন্দর না কাঁঠালের ওয়াগুলা।
এটা খাইছি চবলা কাঁঠাল,
এখন কাঁঠাল খাওয়া হবে, আমরা খাবো, তোমাদের দাদাভাই তো খেয়ে আসছে।
আর গোটা কাঁঠাল খাইছি।
গোটা কাঁঠাল দেখো কি অবস্থা, সেই কাঁঠাল ভালোবাসে।
বন্ধুদের বাড়িতে যত কাঁঠাল আছে লইবা,
এই দাদার পায়ে ব্যথা দিস না, দাদা পায়ে ব্যথা পায় বাবা।
কাঁঠাল খাবো আর ঘুমাবো।
কাঁঠাল খাবে আর ঘুমাবে।
ভালোই আছে।
কাঁঠাল কাঁঠাল চলো তুমি ভাঙো, আমি ভাত বসিয়েছি, ভাতটা নামাবো। মিষ্টি কুমড়া সিদ্ধ দিয়েছি
হুম,
ভাতের মধ্যে, গরম গরম ভাত মিষ্টি কুমড়া সিদ্ধ দিয়ে পেঁয়াজ দিয়ে মাখবো।
বেশি পাই গেছে গাছ থেকে।
কি গাছে? না ঠিকই আছে, এর থেকে বেশি গিলগিলা হলে ভালো লাগে না। চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এখন এই যে খাওয়া দাওয়া হবে।